আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। আমি কখনোই বুঝতে পারি নাই যে কালামকারীর 350 টাকার ড্রেসটা আপনারা এত ভালোবাসবেন, পছন্দ করবেন। আর আমি না জেনেই স্টক করেছিলাম, ভয়ও পাইছিলাম যে এতগুলো ড্রেস একসাথে স্টক করলাম, আমার সেল হবে কিনা, আমি খুব ভয় পাইছিলাম। আলহামদুলিল্লাহ আপুদের যে চাহিদা কটনের ড্রেসের উপরে, এটা তো সবসময় থাকে, 12 মাসই থাকে। তবে 350 টাকায় যে আমরা কালামকারি দিছি, এটা একটু ভিন্ন মানে প্রসেস। এই টু পিসগুলো আমি কখনো সেল করি নাই। তো মাশাআল্লাহ সবাই নিয়ে খুব হ্যাপি। বর্তমানে এগুলোর পিকচার আপলোড দিচ্ছি, ছবি ভিডিও দিচ্ছি, আপনারা যেটা দেখে স্যাটিসফাই সেটা দেখে দেখে অর্ডার করে দিবেন। এই দেখেন ডিজাইনগুলো। তো আমাদের প্রায় 1600-1700 পিসের মতো আসছিল। তা আজকে লাস্ট 5 বস্তা খুলে ফেলতেছি। এর আগে 2 বস্তায় ছিল প্রায় 300 পিসের মতো। আলহামদুলিল্লাহ প্রায় সেল শেষের দিকে। এখন আজকে যেগুলো আমরা দেখাচ্ছি এইগুলা থেকে আপনারা যার যত পিস মনে চায় একদম মন খোলাসা করে কেনাকাটা করতে পারবেন। মাশাআল্লাহ একদম পিওর সুতি। যে পরিমাণের গরম, মনে করেন পাগলের ন্যায় আচরণ হয়ে গেছে মানুষের, তো সেই গরমকে মাথায় রেখে কটনের কোনো তুলনাই নাই। সুতি বা কটন যেটাই ভাবেন, অনেকেই সুতি উল্লেখ করে বলেন কটন, কটন উল্লেখ করলে বলেন যে সুতি। তো সুতি যে কটনও সেই, একটা ইংরেজি আর একটা বাংলা। তো এই দেখেন এটা হচ্ছে প্যাটেলের মধ্যে খুব দারুণ একটা কালেকশন। এটা জয়পুরীর ভিতরে হচ্ছে আপনার ই থাকবে, ডিজাইন থাকবে। এটা দেখেন এই যে ভাইরাল ডিজাইনটা আমরা 350-এ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো মাশাআল্লাহ এগুলো আমাদের খুবই চাহিদা হয়ে গেছে। ভবিষ্যতে আবার স্টক করলে ভয় পাবো না ইনশাল্লাহ, যদি আপনাদের সহযোগিতা থাকে। অনেক সুন্দর সুন্দর জিনিস চলে আসছে। এই দেখেন প্রত্যেকটা বস্তায় বান্ডিলে বান্ডিলে আছে। তুমি এনতে নিয়ে যাও গা, হ্যাঁ নিয়ে যাও গা, 2 বান্ডিল করে নিয়ে যাও। কি একটা করে নিতেছি না? মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনারা যারা সরাসরি কেনাকাটা করতে চান, শুধুমাত্র পাইকারি অ্যালাউ, ডিরেক্ট চলে আসবেন। কিছু স্যাম্পল স্বরূপ স্ক্রিনশট নিয়ে আসবেন, কি কি ক্যাটাগরির প্রোডাক্ট নিতে চান। আসলে আমরা তো একজন কাস্টমারের মনের ভিতরে যেয়ে থাকি না, আপনারা আইডিয়া দিলে ওই প্রাইসের মধ্যে ওই গেটআপের ড্রেস আমরা দেখাতে পারবো, ঠিক আছে? তো দেখেন দারুণ দারুণ ড্রেস মাশাআল্লাহ। তো যারা নিতে চান খুলে খুলে দেখাবো, আগে বান্ডিলগুলো বের করে খুলে খুলে দেখা দেবো।
প্রত্যেকটা ড্রেস আমরা খুলে খুলে দেখাবো, হ্যাঁ
খোলো, বের করো, বের করো, বের করো, দাঁড়ায় রয়েছে কেন, বের করো। হ্যাঁ, এই দেখেন খুব যত্ন সহকারে আসে কোম্পানি যখন পাঠায়, খুব যত্ন সহকারে পলি টলি দিয়ে পাঠায় দেয়।
এটা না দাঁড়াও, খোলো মাল খোলো, খুলে খুলে মাল আছে, এটাই ভালো।
হ্যাঁ মাশাআল্লাহ। এবং আমরা আপনাদের একটা ভাইরাল ড্রেস দেখাবো। এই যে দেখেন, এই ড্রেসটা পরবর্তী ভিডিওতে আসবে।
এটা কি ভিডিওতে না?
দারুণ দারুণ ড্রেস থাকবে আজকে মাশাআল্লাহ। আমিনুল একটা কাজ করো, তুমিও ওর সাথে নিয়ে যাও, এখানে জায়গা কমুক, কথা হচ্ছে মানে জায়গা বের হোক, ড্রেস কমে যাক। আমরা সব কিন্তু আপনাদেরকে খুলে দেখাই দিব, একটু ওয়েট করেন। আপুরা দেখেন এত সুন্দর ভাইরাল কটনের ড্রেসগুলো আমরা আপনাদেরকে 350 টাকায় দিয়ে দিছি। এগুলো হচ্ছে কালামকারি, হ্যাঁ আবারও বলছি 350 কালামকারি 2 পিস, সালোয়ার আপনাদেরকে কিনে নিতে হবে।
আরো সামনের দিকে টান দাও, উল্টা দিছো নি,
আচ্ছা এইটা একটু নামান, ওইদিকে নামাও, হ্যাঁ এই হয়েছে হয়েছে হয়েছে।
অন্যটা একটু সামনের দিকে দাও। এদিকে।
এই যে কালামকারি 2 পিস, দারুণ দারুণ 2 পিস পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। খালি ধরবেন আর ছাড়বেন, ভিডিও বড় করার দরকার নেই।
এটা হলো ডিজাইনটা ধরো,
চার চারটা করে কালার থাকবে, ঠিক আছে, চারটা করে কালার পেয়ে যাবেন মাশাল্লাহ।
তুমি অন্যটা সরো।
যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন। আসলে স্টক তো দেখাই প্রচুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মেহেরবানি যে আমাদের স্টকে ড্রেস থাকে না আপু, আপনাদের দোয়াতে। অবশ্যই আল্লাহ তাআলার ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না। এই দেখেন প্রাইস পাচ্ছেন 350 টাকা, 2 পিস।
এগুলো কিন্তু টু পিস, আবারও কেউ ছবি দিয়ে জিজ্ঞেস করেন না এগুলো কি থ্রি পিস কিনা।
3 পিসও আছে সেম ডিজাইনের 450,
এবং সেম ডিজাইনের থ্রি পিস আছে 450 টাকা। এগুলো নিলে 350 টাকা।
350।
ঝুলন্ত হাতা থাকবে, বডি সাইজ একদম ফ্রি সাইজ, ওড়নাগুলো পাকা পাঁচাতি নামাজ ওড়না থাকবে, একদম পিওর কটনের ভিতরে বা পিওর সুতি, যেটা ভাবেন আপনারা বা যেটা বোঝেন,
বডি সাইজ 90+ করতে পারবেন, যেটা মনে করেন যেটা বোঝেন আর কি। পিওর সুতি, ভালো লাগলে অর্ডার করে দিবেন।
বা পিওর কটন।
Amanat Fashion World Facebook page বা ইউটিউবের আপুরা আছেন যারা ব্যবসায়ী, আমরা আসলে পাইকারি কিনে যারা ব্যবসা করে তাদের জন্য সেলার, কথা বুঝতে পারছেন?
যারা এগুলো পাইকারিতে সরাসরি এসে দেখে নিতে চান
তবে যে কোনো পরিমাণের যে কেউ আপুরা নিতে পারবেন, আপনাদের এই সুযোগটা দিয়েছি।
350। হ্যাঁ ঠিক, আপনারা।
অনেক আপুরা রিকোয়েস্ট করতেন, আগে তো আমরা 6 পিস 10 পিস একটা টার্গেট দিতাম না ভাই, যে মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নিতে হবে। তো অনেক আপুদের রিকোয়েস্ট থাকে, খুবই কাকাবাগা করে যে আপু একটু দেন, 2 পিস দেন, 3 পিস দেন। অনেকেই বলেন যে আমি সেলার, আপনার হচ্ছে ই জানি না, কি কোয়ালিটি বুঝি না, তাহলে কিভাবে আপনার থেকে আগেই এত পিস ড্রেস নেব।
আমরা নতুন শুরু করতেছি।
তো লাস্ট আমরা সিদ্ধান্ত নিলাম যে আপনি কোয়ালিটি চেক করার জন্য বা আগে আমাদের টেস্টমূলক কিছু ড্রেস নিয়ে দেখতে পারেন যে আসলে আপনার প্রাইস অনুযায়ী দাম অনুযায়ী জিনিস চলে কিনা, তাই না?
জি
এই সিস্টেম করে দিছি। তো যারা নিতে চান, আমার কথা যে বস্তা ভরে নিয়ে রিটার্নের ব্যবস্থা যেহেতু আমাদের নাই, বস্তা ভরে নিয়ে নিয়ে কাপড়ের গেট আপ নষ্ট করে চেঞ্জ করার সিস্টেম আমাদের নাই। কারণ এরকম সিস্টেম আগে ছিল। আপুরা করে কি যে মনে করে যে চেঞ্জ তো করবই, একটা জিনিস বিক্রি করারও চেষ্টা করে না। কথা বুঝতে পারছেন?
এটা আরেকটা ডিজাইন 350।
350। এটারও 4টা কালার আছে, কালারগুলো থাকবে যে এরকম বান্ডিলে কালার থাকবে, দেখছেন?
প্রত্যেকটা বান্ডেলে 20 পিস।
আপনারা চাইলে সেটিং হিসেবেও নিতে পারেন, আচ্ছা 20 পিস নিতে পারেন এক ডিজাইনের, বা চারটাও নিতে পারেন, বা দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন।
আপনার যদি এই ডিজাইনটার 4টা কালার আছে, আপনি যদি মনে করেন যে শুধু এক পিস নেবেন তা অবশ্যই, যদি মনে
একটা কালার আপনার চলে, আপনি একটাই নিয়েন, কোনো সমস্যা নেই। দেখেন 350।
করেন যে না আপনি এক একটা করে কালার একটা করে নেবেন তাও অবশ্যই। আর যদি এটা মনে করেন যে একটা বান্ডেলে 20 পিস আছে 20টা নেবো তাও অবশ্যই। যেভাবেই নেন রেট এটাই থাকবে,
আমরা আপনার মতামতকেই প্রায়োরিটি দিচ্ছি।
প্রাইস এটাই থাকবে। কেউ এসে বলবেন না যে তাহলে এক পিস নিলে এত টাকা, আবার 20টা করে নেবো তাহলে এত টাকা কেন।
হ্যাঁ, আবার অনেকেই মানে কমন ডায়লগ মারেন, আপনারা এক পিসও একদম একই দামে দিচ্ছেন, 20 পিসও একই দামে দিচ্ছেন। শোনেন, ওই আপনি যে 20 পিস নিচ্ছেন, সে যদি বলেন যে আপু আমি 20 পিস নিয়ে রিস্ক নিতে চাই না, আমাকে আগে এক পিস দেন, তাহলে কি আমি দিতাম না? বা তখন যদি আমি আপনারা না বলতাম, তখন আপনিই বলতেন কেন দিবেন না। সো সব কিছুই চিন্তা করবেন একদম নিজের মন ভাব থেকে, তাহলে দেখবেন সব কিছুই সঠিক।
350।
<coughs> সরি,
এগুলো স্টিল পিক আছে, আমরা পিকগুলো আপলোড করা আছে, আবার যদি চান আপনারা আমরা পিকগুলো আবার উপরে উঠে দিব, ভিডিও দেওয়ার সাথে সাথে আপলোড করে দিব।
আমার আজকে গা ঘামার কারণে ঠান্ডা লাগছে, বুঝছেন? হ্যাঁ, উপরে উঠাই দিব বা আবার আপলোড দিয়ে দিব। এই দেখেন, আমাদের পেজ ভিজিট করলে এগুলার পিক পেয়ে যাবেন। ওয়াও, কি দারুণ, দেখছেন?
মাশাআল্লাহ বডিগুলো কিন্তু মাশাআল্লাহ একদম পুরো ফ্রি সাইজ। এই যে দেখুন
প্রত্যেকটাই সুন্দর, ধরে রাখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
ডিজাইন, এটা আরেকটা। মাশাআল্লাহ কাপড়
দেখেন, কম বাজেটের বা কম ইনভেস্টে যদি কিছু পান, সেটা কম লাভ দিয়েই ছেড়ে দিবেন। 500 300 টাকা লাভের আশা চিন্তা না করে 100-150 টাকা লাভ করে ছেড়ে দিবেন।
350। এটা হবে ব্ল্যাক এন্ড অ্যাশ।
মাজাউল ভাই, এই কালারটা না আপনার সেই লাগতেছে, বানাইলে যা লাগবো
বানায় পরে এলাম, আমি না পরে আমার বউরে পরাম।
একেবারে সেই। মানে আসলে ডিজাইনগুলো না কেমন জানি একটু ভিন্ন, এক্সপেন্সিভ টাইপের।
কালারগুলো অসাধারণ, কাপড়গুলো খুব সুন্দর।
এই মানে কিছু জিনিস আছে আসলে টাকা থাকলেই কিন্তু পাওয়া যায় না। আবার দেখা যাচ্ছে মনের মতো একটা কালার ডিজাইন খুঁজতেছি।
ধরেন এই যে 350 টাকা দিলেন, যে কোনো এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে, হ্যাঁ, যে কোনো একটা কালার ম্যাচিং করে কিন্তু আপনি একটা সালোয়ার পরতে পারেন।
অনেক সময় আছে না যে মেয়েরা হয় কি যে কিছু একটা কালার খুঁজতেছি, 20টা 50টা দোকান ঘোরা হয়ে যায়, বাট সেই কালারগুলো আমরা পাই না।
এই যে যারা নতুন ব্যবসায়িক আপুরা আছেন, ঘরোয়াভাবে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখান থেকে এক এক পিস, এক এক ডিজাইন থেকে এক পিস করে নিয়ে আপনি হ্যাঁ নিতে পারেন।
আবার কমন একটা ব্ল্যাক সালোয়ার আছে, সেগুলোর সাথে আপনার এগুলা পরতে পারবেন।
সেটাই
এখন আপনি নিজে যেটা পরবেন সেটাই ট্রেন্ড।
মানে আছে না যে ম্যাচিং করেই পড়তে হবে, তার কোনো মানে নাই। আপনার ঘরে একটা সালোয়ার, এক্সট্রা সালোয়ার, জামা ছিঁড়ে গেছে, জামা ছিঁড়ে গেছে, ঘরে এক্সট্রা একটা সালোয়ার আছে, সেটা আপনি রয়ে গেছে, সেটার সাথেও আপনি অ্যাড করে পড়তে পারবেন।
দাও না দাও, ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, হ্যাঁ অনেক চড়া, অনেক বড়।
মানে ট্রেন্ড কোনটা, যেটা আমরা আপনারা শুরু করব সেটাই ট্রেন্ড।
সেটাই আমরাই তৈরি করে থাকি বা আপনারা তৈরি করে থাকেন।
350, হ্যাঁ
ওই যে তিনটা তো, ওই তিনটা তো, এই তিনটা এই কালার, এটা এই ডিজাইনটা তিনটা কালার,
তিনটা কালার, হ্যাঁ দাও দাও, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
এটাই নিচ্ছি
আরও এই যে সব বস্তা ভিডিও করতে হবে, হ্যাঁ হ্যাঁ এগুলি ভিডিও করে সব নতুন দোকান। আর একটা খুশির খবর, যেটা আমাদের নতুন সব কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে এখন।
এখন। ওই যে আপনারা হচ্ছে হলো যারা সরাসরি আসতে চাচ্ছেন, হ্যাঁ আপনারা সরাসরি আইসা কামরাঙ্গীরচর খলিফাঘাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই একটু এদিক সেদিক তাকালে দেখবেন যে আমাদের Amanat Fashion World একদম মেইন রোডে ফ্রন্টে, ঠিক আছে।
হুম হুম
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ছোট ছোট দুই তিনটা দোকানের সাথে দেখতে পারবেন যে আপনারা এই আমাদের দোকান সাইনবোর্ড আছে।
হুম
তো আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসবেন।
ধরবেন আর ছেড়ে দেবেন।
যারা পাইকারি নেবেন, দয়া করে যারা পাইকারি নেবেন তারা অন্ততপক্ষে কিছু পরিমাণ ছবি নিয়ে আসবেন, একটা ধারণা যে আমি এই কোয়ালিটির এই রেঞ্জের ভিতরে ভিতরে আমরা চাচ্ছি, আমাদের কিছু দেখান।
এই কোয়ালিটির এই রেটের মধ্যে আপনাদের কাছে কি কি আছে আমাদেরকে দেখান, ওইভাবে আমরা আসলে।
এই যে দেখেন, আর খুচরা তো আসবেনই না। আর যদিও এলাকাভিত্তিক আসে, একটু দাঁড়াও তো, আশেপাশের যারা অনেকে আছেন যে আসেন, আসবেন, বাট যদি ছবি থাকে তাহলে আসবেন, ছবি না নিয়ে কেউ দয়া করে আসবেন না।
350, ওয়াও।
350 টাকা, ঠিক আছে, 350 টাকা।
হুম
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলো। আমি আপনাদেরকে মানে লংটা এবং
বর্তমান যে গরম, গরমে কিন্তু বাচ্চাদের অবস্থা ভয়ানক।
এই দেখেন,
বড়রা সাবধানে থাকবেন, বড়রা ভালো থাকলে বাচ্চাদেরকে, হ্যাঁ ঠান্ডা পানি খাইলে একদম লাঞ্চ আটকায় যাবে, এটা দেখেন।
সবাই পানি বেশি বেশি করে পানি খাবেন, তবে কেউ ঠান্ডা পানি বেশি খাবেন না, একদম ঠান্ডা পানি খাবেন না। এই যে দেখেন, তো আজকে এ পর্যন্ত কি, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ভিডিওর সাথে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।